ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
Jungkook মনে আছে এখনো একটা কথা। সেদিন আসমান জুড়ে মেঘ, চারদিক আধার, এক ঝাঁক বর্ষণ নেমেছে, ঝড়ো হাওয়া প্রকৃতি জুড়ে। তের তখন নয় বছর। ডিজনি চ্যানেলের প্রিন্সেস পুতুলটা তার খুব পছন্দ হয়। মুগ্ধতা ডুবে থাকা বাচ্চাতে আবদার করে বসে পুতুলটা তার চাই এবং এখনই চাই। বাড়ির প্রত্যেকে বোঝায় সকালে এনে দেবে, নয়তো বৃষ্টি থামার অপেক্ষা করুক, কিন্তু তে মানতে নারাজ। স্বাস্থ্য সমর্থ তে কেঁদে কেটে মুখটা ফুলিয়ে ফেলেছে, বাড়িটা মাথায় তুলে নিয়েছে। Jungkook পড়াশোনা রেখে নিচে নামে, ড্রাইভার নিয়ে বেরিয়ে পড়ে খেলনার স্টলগুলোতে। কাছের সমস্ত খেলনার স্টলগুলো খোঁজে, কিন্তু কোথাও পুতুলটা পায় না। শেষমেশ বাধ্য হয়ে এই ঝড়ের মধ্যে শহরের আরেক প্রান্তে যেতে হয় Jungkookকে। সেখানে বিশেষ একটা স্টলে গিয়ে ঢুকে অনেক খোঁজাখুঁজির পর পেয়েও যায়। তারপর আট হাজার টাকা দিয়ে লেটেস্ট মডেলের প্রিন্সেস পুতুলটা কিনে আনে। তে তখন পুতুলটা পেয়ে ভীষণ খুশি হয়। খুশি হয়ে সে Jungkookের কোলে চড়ে উঠে, গলাটা জড়িয়ে ধরে বারবার চেঁচিয়ে বলে, thank you Jungkook ভাইয়া। তের খুশিতে চিকচিক করা নয়নজোড়ার দিকে তাকিয়ে Jungkook তৃপ্তি পায়, অদ্ভুত তৃপ্তি। এই তৃপ্তি পেতে যেমন পৃথিবীর যা চাইবে বাচ্চাটিকে তাই এনে দেবে সে। Jungkook কথাগুলো ভেবে চোখ বন্ধ করে। শুক্রবার ছুটির দিন থাকায় বাড়ির কর্তারা বাড়িতেই, গৃহিণীরা সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। Jungkook প্রতিদিনের মতো সকাল সাতটায় ঘুম থেকে উঠে ট্রাউজার শার্ট পরে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। জেহব তখন সোফাতে বসেছিল। তে তার বাবার পাশে সোফাতে টান টান হয়ে শুয়ে নতুন শেখা ব্যায়ামগুলো বাবাকে দেখাচ্ছিল আর শেখাচ্ছিল। Jungkook তার অপোজিটের সোফাতে বসতে গেলেই তে থেমে যায়। চঞ্চল ভঙ্গিতে তে Jungkookের সামনে এসে দাঁড়ায়। চুলগুলো দুইটা বেনিতে বাঁধা, লম্বা চোখের পাপড়ি ঝাপটাতে ঝাপটাতে শুধায়,
Jungkook ভাইয়া, আজকে আপনি ফুটবল খেলতে যাবেন না?
Jungkook মিথ্যা বলল সর্বদায়ের মতো, না। তে ভাবান্তর ভঙ্গিতে বলে,
এই যে আপনি না বলছেন, কিন্তু পরে কেমনে যেন এই না হ্যাঁ হয়ে যায়। আপনি তো চলে যান খেলতে, যদি এবার আপনার নাটা হ্যাঁ হয়ে যায় তাহলে আমাকে সঙ্গে নেবেন, আমি খেলা দেখতে যাব।
জেহব সশব্দে হেসে দিল মেয়ের কথা শুনে। আরেম তেকে আরো বিগড়ে দিয়ে বলল,
নিয়ে যাও তেকে, ড্রাইভার তো যাবে সাথে, দেখে রাখবে।
আমি যাচ্ছি না। Jungkookের কাট কাট জবাব। তের কম বেশি সব আবদার সে মেনে নিলেও অনেকগুলোতে সে মানতে নারাজ এবং তাকে দিয়ে মানানো কঠিন। তার মধ্যে খেলা দেখতে নিতে যাবে না এটাও, এটার কারণও আছে Jungkookের মনে, কিন্তু সে মুখে আজ পর্যন্ত কাউকে কিছু বলেনি। আজকাল রাস্তাঘাটে দশ বছরের মেয়েরাও প্রেমিক নিয়ে ঘুরে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা চিঠি আদান প্রদান করে।
Jungkook যে মাঠে খেলতে যাবে সেই মাঠটা বিশাল, সেখানে ছোট বড় সব ধরনের ছেলে মেয়ে থাকে। তের বয়সী মেয়েরা দামড়া দামড়া বয়ফ্রেন্ড নিয়ে জড়াজড়ি করে দাঁড়িয়ে থাকে। Jungkook একদমই চায় না তে সেগুলো দেখুক বা তাদের মধ্যে একজন হয়ে দাঁড়াক বা তার মধ্যে এই সমস্ত ব্যাপার নিয়ে কোনো ধারণা জন্মাক। এবার অনার্স সেকেন্ড ইয়ারে Jungkook সদ্যজাত পুরুষ হয়ে ওঠার রাস্তায় কেবল। মুখ জুড়ে ক্লিন শেভ, চুলগুলো খুব স্টাইলি ভঙ্গিতে কাটা, যেটা তার চেহারার সাথে একেবারে মানানসই। মুখশ্রীতে ল্যাপটানো গাম্ভীর্যের ছোঁয়া সুদর্শনের তালিকায় ফেলে তাকে। জার্সি পরে কোলে ফুটবল নিয়ে তের অগোচরে বাড়ি থেকে বের হয়ে যায় Jungkook. রাস্তার মোড়ে তার ছোট্ট বড় ভাই ব্রাদার দাঁড়িয়ে। প্রত্যেক শুক্রবার তাদের সাথে ফুটবল খেলাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ফুটবল খেলে Jungkook সন্ধ্যায় বাড়ি ফিরে সদর দরজার সামনাসামনি আসতেই ছোট্ট তেকে দেখতে পায়। দরজা দিয়ে ক্ষণে ক্ষণে মাথা বের করে উকিঝুঁকি মারছে রাস্তার দিকে। Jungkookকে দেখতে পেয়ে দারোয়ানকে উদ্দেশ্য করে বলে,
খুলুন না দারোয়ান চাচা, ওই তো ভাইয়া, এবার তো দরজাটি খুলুন।
Jungkook ইশারা করতে দারোয়ান দরজাটি খুলে দেয়। তে দৌড়াতে দৌড়াতে Jungkookের কাছে আসে। হাঁপাতে হাঁপাতে করুণ কণ্ঠে Jungkookকে বলে,
আমাকে কেন নেননি?
তুই গিয়ে কি করতি?
খেলা দেখতাম।
খেলা দেখে কি হতো?
নেন্সি প্রত্যেক শুক্রবারে ওর ভাইয়ের সাথে যায়, প্রত্যেক শুক্রবারে খেলা দেখে, আমিও দেখতে চাই।
Jungkook একটা দীর্ঘশ্বাস ফেলে, অসহায় দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। তারপর হাতের বলটা রাস্তায় ফেলে। Jungkook ভেবে বলে, খেলা দেখবি? হুম, আচ্ছা। Jungkook সেলফোন বের করে চাচাতো ভাই সুবিনকে ফোন দেয়। সুবিন ভেতরে ছিল, শুনে দৌড়ে বের হয়ে আসে। দারোয়ান সহ তারা চারজন রাস্তাকে খেলার মাঠ বানিয়ে ফেলে। হইচই শুনে বাড়ির বড়রা বের হয়ে আসে। এক এক করে আর এম জেহব আর বুগাম খেলাতে অংশগ্রহণ করে। তে তখন ভীষণ খুশি, খুশিতে হাসছে, হাততালি দিচ্ছে, চোখে মুখে সে কি আনন্দ। বারবার Jungkookকে ডেকে গোল দেওয়ার জন্য উৎসাহিত করছিল। তেকে খুশি দেখে Jungkookের মনে যেন অদ্ভুত প্রশান্তি খেলে ওঠে। উৎসাহিত হয়ে তেকে খুশি করতে একের পর এক গোল দিয়ে গেল। বাড়ির গৃহিণীরা এই হইচই শুনে দৌড়ে বের হয়ে আসে রাস্তায়। সবাই দেখছে খেলা। স্ট্রিট লাইটের নিচে তাদের ফ্যামিলি প্লে জমে উঠেছে এক প্রকার। সাপ্তাহিক ছুটির আগের রাতে Jungkookের রুমে জমজমাট পরিস্থিতি থাকে। তে, ইয়নজন, রোজ আর ছোট্ট দীপ্ত প্রত্যেকেই আসন পেতে বসে রুমের সোফায়, চেয়ারে এবং সোফায়। লেট নাইট মুভি দেখে। শুক্রবার বন্ধ যেহেতু রাত জেগে মুভি দেখলেও সমস্যা নেই, নয়তো রাত জেগে এটা ওটা খেলে। তবে আজকে কোনো খেলাধুলায় গেল না, মুভি দেখবে, জম্বি মুভি, ভয়ঙ্কর থ্রিলিং। এসব মুভিতে Jungkook খুব অ্যাটেনশন দেয়। সম্পূর্ণ রুমটা আধারে ঢাকা, শুধুমাত্র টেলিভিশনের আলোতে তের ভয়ার্থক মুখটা দেখা যাচ্ছে, যে কিনা একটু পরপর ভয়ে রোজের কোলের মধ্যে ঢুকে পড়ছে। পাশে Jungkook বিষয়টা উপলব্ধি করছে, না করে উপায় কই, মেয়েটা তো হুড়মুড়িয়ে নড়ছে, অজান্তে তার পায়ে হুটহাট লাথি দিচ্ছে। Jungkook স্পষ্ট শুনছে তে ফিসফিস করে বলছে,
রোজ আপু, জম্বি লোকটা কি নায়কটাকে খেয়ে ফেলবে?
রোজ মুভি দেখতে বিভোর। সে ধীর কণ্ঠে বলল,
পরে বলবো, দেখতে দে।
তে রোজের কোল থেকে বের হয়ে সোজা সাপটা হয়ে বসে। সে এখন কার কাছে যাবে সেটা জানা আছে জংকুকের। মুহূর্তেই তে ঘেসে জংকুকের পাশে বসে ধীর কণ্ঠে শুধায়,
Jungkook ভাইয়া, জম্বি কি লোকটাকে খেয়ে ফেলবে?
ওপাশে রোজ নিঃশব্দে হাসে। Jungkook টেলিভিশন থেকে দৃষ্টি না ফিরিয়ে জবাব দিল, সবাইকে খেয়ে ফেলবে, টেলিভিশন থেকে বের হয়ে তোকেও খেতে পারে, কথাবার্তা বলিস না। তে আতঙ্কে মাথা দোলালো। জংকুকের এ ধরনের কথায় সত্যি সত্যি ভয় পেয়ে গেল ছোট্ট দীপ্ত। ধরফড়িয়ে উঠে দৌড়ে বের হয়ে গেল রুম থেকে। তার চেঁচামেচি শব্দ শোনা যাচ্ছে নিচতলায়। তে আবার তার থেকে বড় মানুষ কিনা অতটা ভয় পেল না, তবে বাকিটা সময় চুপসে রইল। ভয়ঙ্কর দৃশ্য আসতেই হুটহাট চোখ বন্ধ করে ফেলছে। জংকুকের বাহুটোর খামচে ধরছে। বাস এতটুকুই, আর কোনো প্রশ্ন করল না। আতঙ্কে আছে, আতঙ্কে পুরো মুভিটা শেষ করলো। Jungkook তখন আড়ালে হাসে, মাথা ঘুরিয়ে দেখে নাই তেকে। ভয়ার্তক চোখ দুটো টেলিভিশনের পর্দায়। Jungkook মাথা ঘুরিয়ে পুনরায় টেলিভিশনে নজর দেয়।
Jungkook ভাই, আমি একটা বিচার নিয়ে আসছি।
হুম হুম
এই বিচারটা খুব গুরুত্বপূর্ণ।
Jungkook ভীষণ মনোযোগী পড়াশোনায়। সামনে সেমিস্টার ফাইনাল, একটা কঠিন চ্যাপ্টারে আপাতত নজর দিচ্ছে। হাতে তার ক্যালকুলেটর। মনোযোগ ছিন্ন বিচ্ছিন্ন না করে বেশ সাবলীল গলায় জবাবে পুনরায় হুম বলল। তে আতঙ্কিত চোখে চারপাশে তাকাচ্ছে, বিশেষ করে দরজার দিকটাতে। কেউ আবার চলে এসে শুনে ফেলে নাকি। তে জংকুকের আরো কাছে এসে বসে। Jungkook হাতের কলম ক্যালকুলেটর টেবিলের উপর রাখে। কিছু একটা হয়েছে আজ করতে পেরেছে। তের দিকে পূর্ণ নজর তাক করে। ভরাট চেহারাটা মেয়ের করুণ হয়ে আছে। কি হয়েছে তে, বল আমাকে। তে ছটফট করছে, নিজে নিজের সাথে যুদ্ধ করছে যেন। Jungkook অপেক্ষায় আছে, সেভাবেই বসে রয়। তের কি বলার আছে সেটা জানতে চায়। সময় দেয় পর্যাপ্ত। তে হাসপাস করছে, সময় নিয়ে বলল,
আমার আমার স্কুলে যেতে ভয় লাগে।
জংকুকের দৃষ্টি তীক্ষ্ণ হয়, দুভুরুর মাঝখানে ভাঁজ পড়ে। কণ্ঠ চড়া না করার প্রচেষ্টা সহিত প্রশ্ন করল, কেন? তে পুনরায় ছটফট করছে, দৃষ্টি তার এলোমেলো। চিন্তায় জংকুকের রক্তের ভাঁজে ভাঁজে ভয় ঢুকে। কোনো খারাপ কিছু অগোচরে হয়ে যাচ্ছে না তো তের সাথে? তার চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। Jungkook হাত নিয়ে রাখে তের মাথায়, চুলগুলো হাত দিয়ে বুলিয়ে দিতে দিতে সাবধানতা জনিত গলায় বলে, আমাকে বলতে কি হয়েছে আমি দেখব, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আছি না। তে মাথা দোলায়, সরল গলার সুরে আজ তার ভয়ার্ততা লেপ্টে।
দুই দিন ধরে আমাকে এক ভদ্রলোক ফলো করে, খাবার সাধতে চায়, বলে কি ঘুরতে নিবে আমায়। সুমনা লোকটার সাথে ঘুরে, ও আমাকে প্রতিদিন বিরক্ত করে, বলে কি চল মিলেমিশে যাই, আমাদেরকে অনেক মজা কিনে দেবে। কিন্তু আমার তো মজা চাই না, বাসায় তো অনেক মজা আছে। আমি না করলেই আমাকে সুমনা ধমকায়, বলে আমার আম্মুকে বিচার দেবে, আমার নামে খারাপ বলবে, মার খাওয়াবে। এগুলো তো নেন্সি জানে, আমি নেন্সিকে সব বলেছি। নেন্সি বলেছে এখনই গিয়ে আপনাকে বিচার দিতে, তাই আমি বিচার দিতে এসেছি।
বুকের ভেতরে চলাচল নামক তুফান অনুভব করে Jungkook. শান্ত ভঙ্গিতে মাথা দোলায়। সে একইভাবে তের মাথায় হাত ভুলিয়ে বলে, সকালে আমি যাব সঙ্গে, ভয় নাই, শুয়ে পর গিয়ে রাত হয়েছে। তে বড় শ্বাস ফেলে, মাথা দোলায়। খুবই বিশ্বাসী সে Jungkook এর প্রতি। তার ধারণা তার বাপ চাচা ভাইদের থেকে শক্তিশালী পৃথিবীতে কেউই নাই। ছোট্ট ছোট্ট পা ফেলে বের হয়ে যায় রুম থেকে। Jungkook আর পড়তে বসে না, উঠে দাঁড়ায়। বিছানায় রাখা ফোনটা হাতে নিয়ে ফোন করে কাউকে, টুংটাং কথা বলে রেখে দেয়। সে রাতে Jungkook এর আর ঘুম হলো না। কপালে আঙুল খসে বসে থাকে সে, খুবই চিন্তিত সে। Jungkook ছেলে হিসেবে দারুণ। তার বয়সী ছেলেরা মারধর করে, মেয়েদেরকে রাস্তাঘাটে ইফটিজিং করে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায় কিংবা পড়ালেখায় ফাঁকিবাজি করে, খারাপ কাজে লিপ্ত হয় অথবা আজে বাজে ছেলেদের সঙ্গে ওঠা বসা করে, রাত বিরাতে বাড়ি ফিরে। এমনটাই তো আজকালকার ছেলেরা করে। আরে নিউজ পেপারে এগুলোই দেখে। আবার নিজের প্রিয় বন্ধুদের কাছে শুনেছে তাদের ছেলেরা কথাবার্তা শুনে না, পড়াশোনায় ভালো না, রাত বিরাতে বাড়িতে ফিরে, লাগাম ছাড়া হয়ে গেছে এক প্রকার। আরেমকে উদ্দেশ্য করে তার বন্ধুরা বলে, আর তোর ছেলে দেখ মাশাল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট, কোনো দিক দিয়ে খারাপ কিছু তার চোখে পড়ে না। আজকাল এত ভদ্র হয় ছেলে মানুষ, পাবলিকে চান্স পেয়েছে, ফার্স্ট ক্লাস রেজাল্ট, কি ঠান্ডা মাথার ছেলে, দেখতেই তো আদুরে লাগে, এত শান্ত ছেলে কিভাবে বানিয়েছিস? আরেমে তখন গর্ভে বুকটা ফুলে উঠে, গর্ভে দাউ দাউ করে জলে রক্তবিন্দু। ভীষণভাবে গর্ববোধ করে ছেলেকে নিয়ে। Jungkook কে কিচ্ছু শেখাতে হয়নি, ছেলেটা স্বেচ্ছায় এমন, একটু গম্ভীর স্বভাবের হলেও ভীষণ শান্ত। অবশ্য রেগে গেলে অস্থির হয়, ঘরের জিনিসপত্র ভাঙে, তবে সেটা তার চোখে কোনো একটা বড় ইস্যু মনে হয় না। এতগুলো ভালোর মাঝে একটু খারাপ কোনো ব্যাপার না। কিন্তু হঠাৎ করেই সে ছেলের নামে বাড়িতে নালিশ এলো, ঠিক কি প্রতিক্রিয়া করা উচিত আরেম বুঝতে পারছে না। Jungkook মারধর করেছে এলাকার ছেলে পেলে নিয়ে, কোনো এক লোককে নাকি ভীষণ পিটিয়েছে। তবে ভিকটিমের পরিবার থেকে কোনো প্রকার বিচার আসেনি বিধায় সে এখনো লিভিং রুমে বসা। তার শান্ত ছেলেটা এত বড় ধরনের কাণ্ড তো আর এমনি এমনি ঘটায়নি, সেই কারণটা জানার জন্যই সে বসে আছে। অফিসে যায়নি, ছেলে আসবে, কথা বলবে, তারপর অন্য কিছু। Jungkook বাড়িতে এলো দুপুরে। মুখশ্রী থমথমে, তার টি শার্ট নোংরা, জুতোতে ধুলোবালি, চুল উস্কো খুস্কো, ক্লান্তি মুখমণ্ডল জুড়ে। Jungkook কে দেখে জিন বেগম ছুটে গেল, ছটফট নয়নে পর্যবেক্ষণ করল ছেলেকে। আরেম সাহেব গরু গম্ভীর সুরে বলল,
আসতে দাও ওকে, কথা আছে।
জিন বেগম না চাইতেও সরে দাঁড়ায়। Jungkook এগিয়ে যায় বাবার দিকে। তার চাচারাও পাশাপাশি বসে আছে। আরেম সাহেবের প্রশ্ন করতেই হলো না, Jungkook নিজেই সম্পূর্ণ বিষয় খুলে বলল। লোকটির নাম রাজু, তাদের এলাকার নয়। হুট করে তাদের এলাকায় আগমন, অল্প বয়সী মেয়েদেরকে নজরে রাখে। এটা ওটার লোভ দেখিয়ে নিয়ে গিয়ে পাচার করার ধান্দায় ইতিমধ্যেই দুই তিনটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করেছে। তথ্য সূত্র পেয়েছে Jungkook. সব শুনে আরেম হাঁপ ছাড়ল। সে জানিয়েছে নিজে যাবে পুলিশ স্টেশন। এই বিষয় নিয়ে খোলামেলা আলোচনা হওয়া গুরুত্বপূর্ণ। তাদের মেয়ের যদি কিছু হয়ে যেত। আরেম সাহেব নরম কণ্ঠে বলল,
যাও ফ্রেশ হয়ে রেস্ট নাও, এরপর থেকে কোনো কিছু হলে আমাকে জানাবে। আমি তো আছি সাহায্যের জন্যে, তোমার যদি কিছু হয়ে যেত।
Jungkook মাথা দোলালো, ওপরে যেতে নিচ্ছিল, কিছু একটা ভেবে ফিরে এলো। দাঁড়ালো জেহব সাহেবের সামনে। সম্ভাব্য গম্ভীর গলায় বলল, চাচু, সুমনা মেয়েটা ভালো না, তের সঙ্গে মিশতে দেওয়া ঠিক হবে না। জেহবের মুখশ্রী থমথমে। জঙ্কুকের মাথায় হাত রাখলেন, চুল বুলিয়ে দিয়ে বললেন,
তুমি যা বলবে তাই, আমি কথা বলে নেব তোমার চাচির সঙ্গে।
গোসল সেরে Jungkook বিছানায় টানটান হয়ে শুয়ে পড়ল। চোখ জোড়া বুজে নিল চট করে। ক্রোধে মাথাটা এখনো ব্যথিত। দরজায় ঠক ঠক শব্দ ভেসে আসছে। Jungkook আওয়াজ দিল, কে, কি প্রয়োজন? তের মেয়েলি কণ্ঠস্বর শোনা গেল,
আমি কফি পাঠিয়েছে বড় মা।
Jungkook বিছানা ছাড়ল, একটা টি শার্ট গায়ে জড়িয়ে নিল। দরজা খুলতেই হুড়মুড়িয়ে তে ভিতরে ঢুকলো। কফির মগটা বাড়িয়ে ধরল। Jungkook গাধিটাকে ভালোভাবে দেখে কফির মগটা হাতে নিল। চুমুক বসিয়ে চেয়ারে বসলো। পিছু পিছু আসলো তে। গাল ভরে হেসে বলল,
Jungkook ভাইয়া, আপনি যখন ওই শয়তান লোকটাকে মারছিলেন না, অনেক হ্যান্ডসাম লাগছিল আপনাকে, একদম হিরো।
Jungkook কেসে উঠল, বড় বড় চোখ করে তাকালো। তে তখন অবাক হয়ে তাকিয়ে, হয়তো জংকুকের এমন রিয়াকশন আশা করেনি। Jungkook চোখ ফেরায়, এদিক ওদিক তাকিয়ে আদেশ ছুড়ে, পড়া কমপ্লিট করেছিস? আজকে পড়া না দিতে পারলে খবর আছে কিন্তু তোর। তে তড়িঘড়ি করে বের হয়ে যায়। Jungkook সেদিকে তাকিয়ে থাকে। পরপর কফির মগে আরো দুইটা চুমুক বসায়। এই যে এই দিনগুলো বড্ড সহজ সরল ছিল। জংকুকের ভালো লাগার দিন ছিল, ভালোবাসার নয়। তবে ভালোবাসার শুরুটা ঠিক তের সতেরোতম জন্মদিন থেকে শুরু হয়েছিল। সাথে শুরু হয়েছিল তার ধৈর্যের পরীক্ষার, ভালোবাসার মানুষকে কাছে পেয়েও দূরে ঠেলে দেবার এক অবিশ্বাস্য সংগ্রাম। তের ছোট্টবেলার পর্ব শেষ হয়ে গেল। নেক্সট নেক্সট পার্ট থেকে তে বড় হয়ে যাবে আর তোমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত পর্ব আস্তে আস্তে চলে আসবে। তো সবাই এটুকু এনজয় করো আর সবাই ভালো থাকবে। আল্লাহ হাফিজ, লাভ you, bye bye.